চাচা খাবার খায়, আব্দুল উজ্জা শুধু খাবার নাড়ে, খাবার খায় না।
চাচা খাবার খাবার খায় না।
চাচা ডাক দে বলেন, বেটা খাবার শুধু নাড়ো, খাবার কেন খাও না?
চাচা ডাকতে বলেন, বেটা খাবার শুধু খাবার কেন খাও না?
ভাতিজা ডাক দে বলেন, চাচা খাবার নাড়তেছি, খাবার খাই না।
বলেন, চাচা খাবার খায় না।
চাচা ডাক দে বলেন, ভাতিজা খাবার শুধু নাড়তেছো কিন্তু খাবার খাও না, কারণটা কি?
চাচা খাবার শুধু খাবার খাও না, কারণটা কি?
ভাতিজা ডাক দে বলেন, চাচা অনেক দিন ধরে আপনাকে একটা কথা বলবো বলবো, কিন্তু সুযোগ হয় না, আপনাকে কথাটাও বলতে পারি না।
অনেক দিন ধরে আপনাকে একটা কথা বলবো, কিন্তু সুযোগ হয় না, আপনাকে কথাও বলতে পারি না।
আগো চাচা, আজকে যখন আপনি বললেন কি জন্য আমি খাবার খাই না, তাহলে আজকে আপনাকে আজকে কথাটা বলেই ফেলি চাচা।
আজকে যখন আপনি বললেন আমি খাবার খাই না, তাহলে আজকে কথা বলেই ফেলে চাচা।
ও চাচা, আপনি তো মাঝে মধ্যেই মক্কার একজন লোক মুহাম্মাদের কথা আপনি মাঝে মধ্যেই বলেন, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, এই লোকটার কথা বারবার আপনার মুখ থেকে আমি নিজে শুনেছি।
ও চাচা, আপনি তো মাঝে মধ্যে মক্কার একজন লোক বলেন, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, এই লোকটার কথা বারবার আমি নিজে শুনেছি।
চাচা, আপনার কাছে জানতে চাই, এই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ লোকটা কেমন, আপনি একটু বলেন।
চাচা, আপনার কাছে জানতে চাই, লোকটা কেমন আপনি একটু বলেন।
যেই মুহূর্ত ভাতিজা চাচাকে এমন প্রশ্ন করলো, চাচা খাবারটা রেখা লাভ দিয়ে দাঁড়াইয়া গিয়ে ডাক দিয়ে আব্দুল উজ্জা রে, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে মুহাম্মদ, আব্দুল্লাহর পোলা মুহাম্মাদের মতন এত ভালো মানুষ আর কোনো ব্যক্তি নাই।
যেই মুহূর্তে চাচাকে এমন চাচা খাবারটা রেখা
বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এইবার ভাতিজা ডাকতে বলেন, চাচা যেহেতু আল্লাহর জমিনে আসমানের নিচে জমিনের উপরে আব্দুল্লাহর পোলা মুহাম্মাদের চাইতে ভালো পোলার একজন নাই, তবে চাচা শোনেন, আমি আজকে আপনাকে সাক্ষী রাইখা আমি ওই মুহাম্মাদের কালিমা পইরা এই মুহূর্তে ঈমান আনলাম। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। যেই মুহূর্ত চাচার সামনে ভাতিজা আব্দুল উজ্জা কালেমা পইরা ঈমান আনলো, সঙ্গে সঙ্গে চাচা ডাক দে বলতেছেন, ভাতিজা তুমি কি করলা? আমার বাপ দাদার ধর্মের উপর তুমি চুন কালেমা খাইলা। আমার বাপ দাদা সকলেই অমুসলিম, সকলেই মূর্তি পূজা করে, আমার খাইয়া আমার ঘরেতে থাইকা আমার টাকা পয়সা নিয়া তুমি আমার বাপদাদার ধর্মের বিরুদ্ধে মুহাম্মাদের কালিমা পড়লা। এই মুহূর্তে যদি মুহাম্মাদের কালিমা না ছাড়ো তাহলে আমি তোমাকে যতগুলো সম্পদ দিয়েছি সবগুলো সম্পদ ছেড়ে দাও। এইবার চাচা বলল, এরে ভাতিজা, তোমাকে যতগুলো সম্পদ দিয়েছি সব সম্পদগুলো দিয়ে দাও। এইবার ভাতিজা সব সম্পদগুলো বললেন, এই নেন আপনার সম্পদ, যতগুলো সম্পদ দিয়েছিলেন সব সম্পদ আপনাকে ফিরাইয়া দিলাম। আরে বন্ধু, একজন ইমানদার ব্যক্তির কাছে ইমান সবচাইতে বড় দামি জিনিস। তামাম পৃথিবী সব কিছু ছাড়তে পারে, একজন ইমানদার কখনো ইমান ছাড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? এইবার ভাতিজা ডাকতে বলেন, চাচা, ইমান আনার কারণে আপনি বললেন সম্পদ দিয়ে দিতে হবে, এই নেন আপনার সব সম্পদ আপনাকে দিয়ে দিলাম। এইবার ভাতিজাকে চাচা ডেকে বলতেছেন, আরে ভাতিজা, সম্পদ দিলেই শুধু হবে না, এই যে তোমার শরীরের মধ্যে যেই পোশাকটা রয়েছে, এই পোশাকটাও কিন্তু আমি চাচার টাকায় কেনা, ওই পোশাকটাও আমাকে খুইলা দিতে হবে। এইবার আব্দুল উজ্জা ইমান আনার কারণে শরীরে যেই পোশাকটা ছিল ওই পোশাকটাও চাচাকে ফিরাইয়া দিল। এইবার চাচা ডাক দিয়ে বলতেছেন, এরে ভাতিজা, তোমার শরীরের মধ্যে তোমার পরনে যেই লুঙ্গিটা আছে, এই লুঙ্গিটা কিন্তু আমি চাচার টাকায় কেনা, এই লুঙ্গিটাও আমাকে ফিরাইয়া দিতে হবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আব্দুল উজ্জা আকাশের দিকে তাকাইয়া জিহ্বাটায় কামড় দিয়া ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, ডাক দেন না আল্লাহ, আগো আল্লাহ, ইমান আনার কারণে চাচা আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত খুলে নিতে চাইছে। ওগো আল্লাহ, আমি এখন কি করব গো আল্লাহ? হয়তো ইমান ছাড়তে হবে, না হয় আমার লুঙ্গিটা খুলে দিতে হবে। কিন্তু লুঙ্গি খুলে দিলে আমি তো যুবক মানুষ, আমার লজ্জাস্থান বের হয়ে যাবে। ওগো আল্লাহ, আমার চাচা ইমান আনার কারণে আমার লুঙ্গিটা পর্যন্ত চেয়েছে। না, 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 আমি লুঙ্গি খুলে দিব, কিন্তু আমি ইমান কখনো ছাড়বো না। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। এই কথা বলার পর আব্দুল উজ্জা চক্ষুটা বন্ধ কইরা লুঙ্গিটা খুলে দিয়া এইবার সৎ মায়ের কাছে গেছে। সৎ মায়ের কাছে যাওয়ার পর পাশ থেকে ডাক দিয়ে বলতেছেন, মা, ও গো মা, ডাক দিয়ে বলতেছেন, মা গো, তাকাইয়া দেখো তোমার সন্তান আইছে। মা ডাক দিয়ে বলেন, কেটা রে? কে এভাবে আমাকে ডাকো? আব্দুল উজ্জা বলতেছেন, আমাকে কি চেনেন নাই? আমি আপনার সন্তান আব্দুল উজ্জা। মা ডাক দিয়ে বলে, বেটা, আমার সন্তান তোমার এই অবস্থা কে করলো? আব্দুল উজ্জা ডাক দিয়ে বলতেছেন, মা, ইমান আনার কারণে আমার চাচা আমার শরীরে যতগুলো পোশাক ছিল সবগুলো পোশাক খুলে নিয়েছে, এমনকি আমার পরনের যে লুঙ্গিটা ছিল এই লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়েছে।